হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রথমে মিররটা ক্লিন করলাম। মিররটা ক্লিন করে একটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম মা মেয়ে মিলে। তারপর আজকে রান্নাবান্নাটা শুরু করব। আজকে ভাবলাম যে ভর্তা ভাত দিয়েই শুরু করব। আজকে দুই রকমের ভর্তা করব, ভাজি করব। তো তারপর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। টাটা, রান্না করতে চলে যাই।
এখানে আমি মিষ্টি কুমড়োগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা একটু সরিষার তেল দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপর এটাকে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে আমি ভর্তা করে নেব। প্রথমে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। যে এখানে আমি খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। এখন আমি প্যানটা একটু নাড়িয়ে দিব। মিষ্টি কুমড়োগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়োর ভর্তা করব। মিষ্টি কুমড়োগুলো একদম লাল লাল করে ভেজে তারপর এটাকে পেঁয়াজ দিয়ে বেশি করে মরিচ দিয়ে ভর্তা করব। এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই তো এদিকে আমি মিষ্টি কুমড়োগুলো একটু একটা একটা করে উল্টিয়ে দেব। তো প্রতিটা মিষ্টি কুমড়াই আমি এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। এই যে আমার মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে মিষ্টি কুমড়োগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এক চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। এই তেলের মধ্যে এখন ভাজি বসাবো। জন্য আমি এখানে আলু আর পেঁপে কেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি পেঁপে আর আলুর ভাজিটা এখানে বসিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি ভাজিটা দিয়ে দিচ্ছি। ভাজিটা ভালোভাবে নেড়ে দিব।
আমি এখন ভাজিটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার ভাজিটা নাড়া হয়ে গিয়েছে। এখন ভাজিটা আমি রেখে দেব, ভাজিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে আমি মিষ্টি কুমড়োর ভর্তার জন্য পেঁয়াজ কেটে নেব, শুকনো মরিচ টেলে নেব। ভাজিটা অপর পাশে বসিয়ে এখন আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নেব। আমি একে একে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলো আমি একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। একদিকে শুকনো মরিচগুলো ভাজা হতে থাকবে, অন্যদিকে পেঁয়াজটাও ভাজা হতে থাকবে। এদিকে আমার পেঁয়াজ আর মরিচটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পানি সিদ্ধ হতে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা আলু দিয়ে দিব, কারণ আলুগুলো ভর্তা করব। ভাবলাম আজকে মিষ্টি কুমড়োর ভর্তা খাবো, আলু ভর্তা, সাথে থাকবে ভাজি। তো এই জন্য আমি এখানে প্রায় দুটার মতো আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মিষ্টি কুমড়াগুলো আমি একদম ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল। তো এর মধ্যে আমি কিছুটা সরিষার তেলও দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটা মেখে নিচ্ছি। এই তো এখানে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এই যে আমার ভর্তাটা রেডি। এই তো এখানে আমার আলু ভাজিটাও রেডি হয়ে গেছে। আলু দিয়ে আর একটা পেঁপে দিয়ে ভাজি করেছি, ভাজিটা আমার হয়ে গিয়েছে। ওদিকে আমার মিষ্টি কুমড়োর ভর্তাটাও হয়ে গিয়েছে। আর এইদিকে রয়েছে চুলায় শুধু আলু। আলুটা সিদ্ধ হয়ে গেলে আলু দিয়ে ভর্তা করে ফেলবো, আর সাথে থাকবে হলো ভাত। এটাই হলো আজকের দুপুরের খাবার। তো ওইদিকে আমার চুলায় আলুটা সিদ্ধ করতে দিয়েছি, এইদিকে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি এই চুলায়।
অন্যদিকে এই চুলায় আমার আলু সিদ্ধ হচ্ছে। আলু সিদ্ধ হয়ে গেলেই ভর্তাটা করে ফেলবো। আলুটা ভর্তা করবো এখন, এই জন্য আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিব আমি টালা পেঁয়াজ, পেঁয়াজটা টেলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তো এটা আমি ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল। এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, লবণের কথা আমি একদম ভুলে গিয়েছিলাম। তারপরে দিয়ে দিব একটু সরিষার তেল। এখন আবার ভালো করে এটা মেখে নিব। এই যে আমার ভর্তাটা এখানে রেডি। ভর্তাটা একটা প্লেটে সুন্দর করে নিয়ে নিব। ভর্তা রেডি।
ওই দিন মার্কেটে গিয়েছিলাম, আসার সময় মেয়ের জন্য এই দুটো ক্লিপ এনেছিলাম, আর দুটো এনেছিলাম, ওই দুটো বোনের মেয়েকে দিয়েছি। তো আমার কাছে ক্লিপগুলো বেশ ভালো লাগছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটি এই পর্যন্ত। আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।